আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba. Welcome to my channel Bikrampur family. রামাদানুল মুবারক সবাইকে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকের ভ্লগটি আমি শুরু করছি ঢাকা থেকে, কারণ প্রতিদিন তো দেখা গিয়েছে বাসায় কিছু না কিছু টুকিটাকি কাজ দিয়ে ভ্লগটি শুরু করা হয়, কিন্তু আজকে একটু অন্যরকমভাবেই কিন্তু ভ্লগটি আমার শুরু করা। অনেকেই কিন্তু জানেন যে আমি একজন গৃহিণীর পাশাপাশি একজন স্টুডেন্ট, কারণ আমি আমার পড়ালেখাটা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি। তো আজকে আমি আমার ভার্সিটির কাজের জন্যই আমার ভার্সিটিতে আসা। আর এখান থেকে হচ্ছে প্রথমেই আমি ব্যাংকে কিছু আমার কাজ ছিল, মানে ভার্সিটির জন্য, মানে ফর্ম ফিল আপে টাকা জমা দিয়ে এখন কিন্তু আবার ভার্সিটিতে যাওয়া। আর এমনি তো দেখা গিয়েছে যে রমজানের কারণে ভার্সিটির ক্যাম্পাসটা অফ, আর আমাদের যেহেতু সামনেই ফাইনাল পরীক্ষা, আমি যেহেতু ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, মানে ফাইনাল ইয়ারের, তো এই জন্যই কিন্তু আমাদের ভার্সিটিতে আসা। আর পুরান ঢাকার মানে রাস্তাঘাট তো অনেকটাই সাজানো সজ্জিত। এমনি তো মনে হচ্ছিল যে রমজান মাসে বের হলে চারদিকে হচ্ছে একটু খাবারের দোকান, আবার দেখা গিয়েছে যে সব কিছুই সাজানোর কারণে কিন্তু ভালোই লাগছিল। আর আজকে কিন্তু আমার সাথে আপনাদের ভাইয়াও এসেছিল, কারণ রাস্তাঘাটের ব্যাপার এখন আর কি বা বলবো, কারণ রাস্তায় বের হতেও একা একা কেমন জানি ভয় লাগে। আর আপনাদের ভাইয়া যদি আমার সাথে থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। ঢাকায় তো দেখা গিয়েছে যে সচরাচর আমাদের আসা হয় না। আজকে যেহেতু আপনাদের ভাইয়াও আমার সাথে ছিল, তো ভাবলাম যে এখান থেকে কোথাও যাওয়া যাক। আর সামনেই যেহেতু নিউ মার্কেট রয়েছে, আবার ইডেন রয়েছে, তো সেখানে কিন্তু আমার আসা। তো আমাদের ভার্সিটি থেকে হচ্ছে আমি ইডেনের সামনে এসে পড়লাম। আর এখানে হচ্ছে ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে দেখলাম যে এই রকম জিনিসগুলো যদি আমার বাসায় কিন্তু আমি ব্যবহার করি, এগুলো মানে কোনো খাবারকে রাখার জন্য টেবিল ম্যাট হিসেবে হচ্ছে ব্যবহার করি। তো আজকে কেন জানি না অনেকটাই প্রাইস চাচ্ছিল। এমনি তো আমি বাসার জন্য নিয়েছিলাম হচ্ছে পার পিস হচ্ছে 40 টাকা করে, কিন্তু আজকে কেন জানি একদম 60 টাকা করে চাচ্ছিল। তো আজকে এগুলো আর নেওয়া হলো না, জাস্ট একটু দেখে গেলাম। আর এমনি তো আমার কাছে এই জিনিসগুলো অনেকটাই ভালো লাগে। এখন যেহেতু রমজান মাস চলছে, তো অনেকেই কিন্তু টুকিটাকি শপিং শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে ঢাকায় যেহেতু যাওয়া হয়েছে, তো আফরার জন্য কিছুটা পরিমাণে মানে টুকিটাকি জিনিস নিয়ে যাওয়া হোক। তো আমার কাছে এই মানে ড্রেসগুলো অনেকটাই ভালো লেগেছিল। মানে এমনি তো মানে আমি ওকে বাসার জন্য মানে গরমের জন্য কিন্তু কিছুটা পরিমাণে দেখা গিয়েছে যে ফ্রক সিস্টেমে যে জামাগুলো আছে সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো এগুলো কিন্তু নিউ মার্কেটে মাত্র ১৫০ টাকা করে বিক্রি করছিল, মানে ৫ থেকে মানে ৫ বছর কি ৬ বছরের বাচ্চা, মানে ০ থেকে ৬ বছরের বাচ্চাদের হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে ১৫০ টাকা করে। এর বড় নিতে গেলে আবার দেখা গিয়েছে ২০০ টাকা করে। তো দেখা গিয়েছে যে এক এক দোকানে কিন্তু এক এক রকম প্রাইস। এখানে কিন্তু আসলে দেখা গিয়েছে একটু বার্গেনিং করে নিয়ে নেওয়া ভালো। আর এই জামাগুলো অনেকটাই কালারের ছিল, তো মানে ভাবছিলাম যে কোনটা নিব। তো খোঁজাখুঁজি করার পর এই দোকান থেকে হচ্ছে আমার দুইটা জামা নেওয়া হয়েছিল আফরার জন্য। আপনারা চাইলে কিন্তু দেখা গিয়েছে যে ছোট বাচ্চাদের জন্য এইরকম ড্রেসগুলো নিতে পারেন, কারণ সামনেই যেহেতু গরম পড়ে যাবে আর এবারের ঈদটা কিন্তু একেবারেই গরমের মধ্যে থাকবে। আর গ্রামে গেলে কিন্তু এইরকম জামা না হলেই হয় না, কারণ আমরা যে কোথায় ঈদ করি এখন পর্যন্ত জানি না। যাই হোক, আফরার জন্য হচ্ছে দুইটা কালার আমি নিয়ে নেব ভাবছিলাম, কারণ এখনও কিন্তু টুকিটাকি জাস্ট মানে এসে পৌঁছালাম মানে নিউ মার্কেটের দিকে। আর নিউ মার্কেটে আসলে কিন্তু অনেকটাই জিনিস পাওয়া যায়, দেখা গিয়েছে যে কম দামে, যেগুলো কিনা মার্কেটে কিনতে গেলে আমরা কিন্তু অনেক দামে কিনে থাকি। একটু মানে দেখা গিয়েছে যে এই সেলাইটা সেটা একটু নর্মাল ছিল, তো ভাবলাম যে সমস্যা নেই, একটা করে আবার বাসায় যেহেতু মেশিন আছে মানে একটু করে একটু একটা করে সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। কয়েকটা জামা দেখার পর কিন্তু আমি দুইটা সিলেক্ট করে নিলাম আফরার জন্য, আর আমার মেয়ের জন্য কিন্তু ১৫০ করে দুইটা হচ্ছে ৩০০ টাকা দিয়ে নিয়ে নিলাম। যাই হোক, রোড সাইডে তো দেখা গিয়েছে যে আরও অনেক জিনিসই ছিল, মানে এগুলো হচ্ছে ওয়ান পিস করে, এগুলো কিন্তু মাত্র প্রাইস ছিল ১৫০ টাকা করে, মানে দুইটা নিলে হচ্ছে ৩০০ টাকা, একটা নিলে হচ্ছে ১৫০ টাকা। আর এগুলো দেখে নিলাম, কারণ বাসায় পরার জন্য কিন্তু খারাপ হয় না। আর যারা ভার্সিটিতে আসে অবশ্যই কিন্তু এইরকম টাইপের জামাই পরে থাকে, যদিও আমি এইরকম টাইপের জামা পরি না, বেশিরভাগ হচ্ছে থ্রি পিসে পরে থাকি। যাই হোক, রাস্তার সাইড দিয়ে যেহেতু আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো জামাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা, আর আমরাও কিন্তু দেখে দেখে যাচ্ছিলাম। ঢাকার নিউ মার্কেটে ফুটপাতে কিন্তু আপনারা চাইলে অনেক অনেক জামা পেয়ে যাবেন, যেগুলো কিনা আপনারা চাইলে বাসায় কিন্তু রাফ ইউজ হিসাবেও নিতে পারেন। আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে। আর এখানে আসলে কিন্তু অনেক আপুরাই দেখা গিয়েছে যে অনেক অনেক শপিং করে থাকে। যাই হোক, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আসলে ফুটপাতেও কিন্তু ভালো জিনিস পাওয়া যায়। আর ফুটপাত বলতেই যে খারাপ বা মানে খারাপ জিনিস এইরকম কিন্তু কিছুই নয়। আমরা কিন্তু মাঝে মাঝেই দেখা গিয়েছে যে এখান থেকেই বেশিরভাগ জামাই নিয়ে থাকি, কারণ আল্লাহ তাআলা যাকে যেই রকম তৌফিক দান করেছে সে কিন্তু সেখান থেকে কিছু না কিছু নেবে। আর দেখা গিয়েছে যে আফরার জন্য দুইটা জামা নেওয়ার পর এই তো এই দোকানে এসে দেখি আরও সুন্দর সুন্দর অনেক কিছু কালেকশন। তো আফসোস হচ্ছিল যে এখানে আসলে কেন আসলাম না। তো এখান থেকে হচ্ছে আফরার জন্য একটা জামা নিয়েছিলাম, কারণ আমার যেহেতু প্রায় প্রায় ঢাকা যাওয়া হয়, আর ঢাকাতে গেলে যেহেতু আবার আনতে পারবো, সেই জন্য কিন্তু এখান থেকেও একটা নিয়েছিলাম। আর এই কালেকশনগুলো কিন্তু ছিল ১৫০ টাকা করে। আর মানে এখানে বলছিল যে আর একটু বড় সাইজ নিলে নাকি ২০০ টাকা। আর এই ফেব্রিকগুলো কিন্তু অনেকটাই সফটের মধ্যে ছিল, একেবারে সুতি কটন জামার ওপর আর কি, কাপড়ের ওপর। আর আমার কাছে এই জামাটা অনেক ভালো লেগেছিল, যাই হোক এইটাই কিন্তু আফরার জন্য নিয়েছিলাম। সবে তো মাত্র রমজান শুরু হলো, ঈদ আসতে তো এখন পর্যন্ত অনেকটা দেরি আছে। আর আজকে যেহেতু আমি আমার কাজের জন্য ঢাকাতে গিয়েছিলাম, তো আজকে কিন্তু দেখা গিয়েছে বেশিরভাগ সময়টাতে ঘুরে ফিরে শেষ করেছি। মানে কি কি কিনবো, মানে আগে থেকে হচ্ছে একটা পরিকল্পনা বা মার্কেটে কি কি কালেকশন আছে সেইগুলো দেখার জন্য কিন্তু আজকে বেশি বেশি ঘুরেছি। যদিও টুকিটাকি অনেক কিছুই কেনা হয়েছে ঘোরার পাশাপাশি। আর আমি যে জুতা মানে পরে গিয়েছিলাম, আমার হাঁটতে একটু অনেকটাই কষ্ট হচ্ছিল, সেই জন্য আবার কিছুটা পরিমাণে জুতাও দেখে নিলাম। তো এখানে জুতার কালেকশনগুলোর কথা আর কী বা বলবো, অনেকেই কিন্তু কেনাকাটা করছিল, কারণ অনেকটাই ভিড় ছিল। এখানে যে মানে অনেকটা কম দামে পাওয়া যায় সেই রকম কিন্তু নয়, এখানে কিন্তু অনেকটা দাম দিয়ে আর কি প্রাইস চাচ্ছিল। তো এখান থেকে কিন্তু আমি একটু দামাদামি করে আমার জন্য একটা জুতা সিলেক্ট করে নিলাম। যাই হোক, এখানের কালেকশনগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এখানে কালেকশনগুলো তো মানে দেখা গিয়েছে যে অনেকটাই সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এই জুতাগুলো হচ্ছে যে এই উঁচা টাইপের জুতাগুলো হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে বেশিরভাগ চলছে, তো আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো এই রকমের মধ্যে জুতাগুলো প্রাইস চাচ্ছিল হচ্ছে ৪০০ টাকা করে, মানে তারা একটু দাম কমাবে না, একদম বলে দিয়েছিল আমাকে। তো আমি এখান থেকে হচ্ছে এক জোড়া জুতা সিলেক্ট করলাম, এই কালোর মধ্যে একটু উঁচা, মানে এই জুতাগুলো কিন্তু অনেক দিন টেকসই হয়, দেখা গিয়েছে যে অনেক দিন ভালো পরা যায়, কারণ বার্মিসের ওপর এখানে হচ্ছে ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এমনিতেও দেখা গিয়েছে যে এগুলো যেহেতু ট্রেন্ডিংয়ে চলছে, আর ট্রেন্ডিংয়ের যেই জিনিসগুলো বেশিরভাগ হচ্ছে চলে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগে।
আর নিউ মার্কেটের ফুটপাতের কথা আর কি বা বলবো, অনেক অনেক কালেকশন আর অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। আর এখন কিন্তু দেখা গিয়েছে যে মার্কেটে তেমন একটা ভিড় নেই, আপনারা দেখতেই পারছেন, মানে একটু হালকা ভিড়, মানে সেই রকম ভিড় কিন্তু এখন পরিলক্ষিত হয়নি। তো আমি হচ্ছে এই জুতাটা একটু পরে নিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই এটাই আমার নেওয়া হয়েছিল। আর নিউ মার্কেটে যেহেতু গিয়েছি, তো ভাইরাল জিনিসগুলো কিভাবে বা মিস করি, এখানে কিন্তু যা নেওয়া হবে সেগুলো কিন্তু 100 টাকা করে। আর এই বাটিগুলো হচ্ছে আমার কাছে বেশ ভালো লাগছিল, কারণ এমনি তো দেখা গিয়েছে যে কোনো জিনিস সার্ভ করতে মানে সব কিছুতে সুন্দর লাগে। আমরা কিন্তু নিউ মার্কেটে মানে যাওয়ার পরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর কী কী কালেকশন বা কীভাবে কি দোকানগুলো আছে সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। কারণ আমরা জানি যে অনেক ভাইয়া আপুরা কিংবা আন্টিরাই আছেন না কেন, মানে ভিডিও মার্কেটের ভিডিও কিংবা শপিংয়ের ভিডিও দেখতে অনেকটাই পছন্দ করেন, যেভাবে কিনা আমি পছন্দ করি। আর আসলে মানে আমরা যারা মেয়েরা আছি তারা বিশেষ করে হচ্ছে ঈদের আগে কি কি পাওয়া যাচ্ছে কিংবা কী রকম কি উঠেছে সেগুলো দেখার জন্য কিন্তু ব্যাকুল হয়ে যাই। যাই হোক, আমি কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারছি তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর এই তো দেখা গিয়েছে যে এই সাইডটাতে অনেকটাই হচ্ছে মানে ব্যাগ, তারপর হচ্ছে জুয়েলারি অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, কিন্তু আমার যেহেতু বাসায় অনেক কিছুই আছে তো আজকে হচ্ছে জুয়েলারি ব্যাগ কিছুই দেখব না। আর সাধারণত হচ্ছে মানে আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে ঈদ কালেকশনগুলো কি কি উঠেছে, কিংবা অনেক আপুরাই যেহেতু অনেক কিছু কিনতে চান, এইগুলো হচ্ছে তারা আইডিয়া নিয়ে কিন্তু কিনতে পারবেন। ঈদের জন্য কেনাকাটা করতে গেলে কিন্তু দেখা গিয়েছে যে আমাদের ড্রেস কিংবা জামা জুতা এগুলো কিনতেই হচ্ছে সময়টা চলে যায়। তো আমরা কিন্তু দেখা গিয়েছে যে শোপিসের মানে এই দিকে আসতেই পারি না। আজকে যেহেতু আমাদের সময় ছিল আর আমাদের তেমন কোনো একটা প্যারা ছিল না, আর আফরাকে তো আমরা নিয়ে আসিনি, তো এখানে হচ্ছে কিছুটা পরিমাণে শোপিস দেখে নিচ্ছিলাম বাসার জন্য, কারণ মেয়েরা তো চাই যে দেখা গিয়েছে একটা সাজানো গোছানো সংসার, তো টুকিটাকি জিনিসগুলো আমরা দেখে নিলাম আর আমার যা প্রয়োজন ছিল সেগুলো কিন্তু আমি কেনাকাটা করতেই ছিলাম। এই দোকানে আসলে যাওয়ার আমার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে সার্ভিং ডিশগুলো কেনার। আর আমার কাছে মানে এই বড় বড় কি বলবো ফিল্টার সিস্টেমের জারগুলো, এগুলো বেশ ভালো লেগেছিলো। আমি প্রাইসও জিজ্ঞেস করেছিলাম যে 2 থেকে হচ্ছে 2.5-এর মধ্যে কিন্তু চাইলে নিয়ে নেওয়া যাবে। তো আমি হচ্ছে একটু বার্গেনিং করার চেষ্টা করছিলাম, যাই হোক দামে হচ্ছে আমাদের সাথে মিলেনি, সেই জন্য কিন্তু আসা হয়েছে। কারণ ভাবলাম যে আর কয়দিন পরে গেলে হয়তো বা আর একটু কমে বা রিজনেবল প্রাইসে পেতে পারবো। আর এগুলো কিন্তু কালেকশনগুলো অনেকটাই সুন্দর ছিল, তাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করা। নিউ মার্কেটের ফুটপাত থেকে এবং নিউ মার্কেট থেকে তো অনেক কিছু টুকিটাকি কেনাকাটা করা হলো। এরপর আমরা চলে এসেছি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, কারণ এখান থেকে আমরা হচ্ছে আফরার জন্য কিছুটা পরিমাণে জামা দেখব। কারণ আমার ড্রেস যেহেতু আমি আমার কাজিনের দোকান থেকেই কেনাকাটা করি, তো সেখান থেকে হচ্ছে আমার কোনো প্যারা নেই, কারণ বেশিরভাগ সময় তো হচ্ছে থ্রি পিস পরে থাকি, তো থ্রি পিসই কিন্তু নেওয়া হবে। আর ঈদ কালেকশন কে না দেখতে চায়, তো ঈদ কালেকশন দেখার জন্যই কিন্তু আমাদের মূলত এইখানে আসা। আর আজকে দেখা গিয়েছে যে আমার ভিডিওতে আমি একটু ভয়েসটা কম দেওয়ার চেষ্টাই করছি, যাতে করে আপনারা দেখতে পারেন। আর মানে আমি দেখা গিয়েছে যে এতটা পরিমাণে টায়ার্ড, কি আর বলবো, যে ভয়েস দিতেও কিন্তু একটু প্রবলেম হচ্ছে।
আজকে কিন্তু ছিল পঞ্চম রমজান, আর রমজানের মধ্যেও কিন্তু দেখা গিয়েছে যে আমরা যেই সময়টাতে বসুন্ধরাতে গিয়েছিলাম তখন প্রায় বেজে গিয়েছিল 3টার মতন। আর এখানে দেখতেই পারছেন তেমন একটা ভিড় কিন্তু নেই আমি বলবো যেইটা। আর আমার প্রথমেই যেই জিনিসটা গেলেই হচ্ছে শপিং করতে গেলে মানে জুয়েলারি না দেখলে তো হয় না, তো প্রথমে কিন্তু কেজেটে আমার ঢোকা হয়েছিল। আর এইটার ভিতরে যেহেতু মানে আমাদের হচ্ছে ভিডিও অ্যালাউড না, সেই জন্য হচ্ছে আপনাদের দূরে থেকে হচ্ছে দেখানো চেষ্টা করা। আর দেখা গিয়েছে যে আফরার জন্য যেহেতু আমরা ঈদ কালেকশনের জন্য এসেছি, যে কি কালেকশন এখানে আছে বা কি জামা নেওয়া যাবে, সেই জন্যই কিন্তু আমরা আড়ংয়ে চলে গেলাম। আর আড়ং থেকে তো দেখা গিয়েছে যে বাচ্চাদের জন্য যে কোনো কালেকশন বা যে কোনো ড্রেস কিনে দিলে কিন্তু অনেকটাই ভালো হয়, কারণ ওরা কিন্তু দেখা গিয়েছে যে সুতি টাইপের কোনো জামা পরতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমি দেখা গিয়েছে যে আমার মেয়ের জন্য সুতি টাইপের জামাই বেশি পছন্দ করি, আর আপনাদের ভাইয়ারও কিন্তু এই রকমটাই পছন্দ। ঈদের শপিং তো দেখা গিয়েছে যে একদিনে হয় না, আমরা কিন্তু অনেকটাই দেখে শুনে তারপর কিন্তু বেস্ট জিনিসটাই কেনার চেষ্টা করি। তো আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে একটা পাঞ্জাবি দেখছিলাম, যেটা কিনা আপনাদের ভাইয়ার মানে একটু বড় হবে, তো এটা নিয়ে হচ্ছে একটু হাসাহাসি করছিলাম, কারণ এই সাইজটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য না। আর এরপর আবার চলে গেলাম হচ্ছে মিনিসোতে, কারণ মিনিসোতে আমার গেলে মনে হয় যে সব জিনিসে নিয়ে যাব। আর আফরাকে অনেক মিস করছিলাম, কারণ আফরা হচ্ছে মিনিসোর অনেকটাই মানে পাগল, কি আর বলবো। ও গেলে হচ্ছে সব সময়ের জন্য এইটা নিব ওইটা নিব আম্মু মানে জ্বালিয়ে শেষ করে ফেলে। তো ওকে তো অনেকটাই মিস করছিলাম, ওকে যেহেতু আমি বাসাতে রেখে গিয়েছিলাম।
আর আমি কিন্তু মানে মিনিসোর ভিতরে যেয়ে অনেকটাই কালেকশন দেখছিলাম, যদিও আমার কাছে খুবই ভালো লাগে। প্রাইসটা একটু বেশি আমি বলবো, কারণ যেইটা হচ্ছে নিতে চাই, যেটা হয়তো বা আমার কাছে ভালো লাগে, সেটা মনে হয় যে আরেকটু কম হলে হয়তো বা ভালো হতো। যাদের আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে অবশ্যই তারা তো নিতেই থাকবে। আর এই পিলোগুলো কি আর বলবো, যখনই ধরি না কেন মনে হয় যেন ধরতেই থাকি ধরতেই থাকি। আর সবগুলো কালেকশনেই কিন্তু মিনিসোতে অনেকটাই সুন্দর। এই কলমগুলো কিন্তু ছিল হচ্ছে অনেকটাই সুলভ মূল্যে আর কি বলবো, কারণ মিনিসোতে তো সুলভ মূল্যে কিছুই পাওয়া যায় না। এটা যেহেতু সম্পূর্ণটা হচ্ছে জাপানিজ, মানে সব জাপানিজদের হচ্ছে প্রোডাক্ট। আর আজকে কিন্তু আমরা কোনো জিনিসই দেখা গিয়েছে যে একটু না ঘুরে নিই। আমরা অ্যাপেক্সেও গিয়েছিলাম, অ্যাপেক্সে কিছুটা ঘোরার পরে তারপর আর কোনো জুতার দোকানে যাওয়া হয়নি, কারণ আর জুতার দোকানে আর কি বা ঘুরবো, কারণ আজকে হচ্ছে জুতা নেওয়া হবে না। আজকে হচ্ছে মূলত আফরার জন্য যেহেতু এসেছিলাম, আর আমাদের যেহেতু হঠাৎ করে হচ্ছে ঢাকাতে যাওয়া, আর এমনিতেও কিন্তু ঢাকাতে খুব কমই যাওয়া হয়, সেই জন্যই কিন্তু এই কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখা। আমি প্রথমে মনে করেছিলাম যে টগি ওয়ার্ল্ডে হয়তো বা অফার চলছে, কিন্তু অফার কিডসদের জন্য না, মানে অ্যাডাল্টসদের জন্য। সেই জন্য একটু ইনফরমেশন নিয়ে গেলাম, কারণ আফরা হচ্ছে কি মানে টগি ওয়ার্ল্ডে অনেকটাই ঘুরতে চায়। তো দেখি ইনশাল্লাহ মানে নিয়াত আছে যে ঈদের পর হয়তো বা যাওয়া হবে আফরাকে নিয়ে। এখন যেহেতু রমজান মাস, তো দেখা গিয়েছে তেমন একটা বের হওয়া হবে না। তো আমি কিন্তু ইনফিনিটির সাইডে চলে যাচ্ছিলাম। আর আপনারা হয়তোবা অনেকেই মানে জানেন না, ইনফিনিটিটা কিন্তু এখন লেভেল 9-এ, মানে একেবারে টগি ওয়ার্ল্ডের এই সাইডে। অনেকে জানে হয়তোবা লেভেল 9 হচ্ছে রুফটপ কিংবা খাওয়ার প্লেস, মানে ফুড কোর্ট, কিন্তু এখানেই কিন্তু এখন মানে ইনফিনিটিটা নেওয়া হয়েছে। আর ফ্রিল্যান্ড প্লাস হচ্ছে ভগিও, এগুলো কিন্তু এই দিক দিয়েই, মানে এখানে কালেকশনগুলো কি আর বলবো, মানে দেখলে মনে হয় যে নিয়ে যাই, কিন্তু প্রাইস এতটা হাই রেঞ্জের, তো প্রাইসের কথা মনে করে কিন্তু মনে হয় যে না থাক, এইগুলো আর নেওয়া হবে না, কারণ এত হাই রেঞ্জের একটা জামা নিয়ে নেব, মানে এইরকম করে চিন্তা ভাবনা করতে করতে কিন্তু দেখতে দেখতে আবার চলে গেলাম হচ্ছে ইনফিনিটির দিকে।
ইনফিনিটের জামাগুলো কিন্তু এতটাও জাঁকজমক না হলেও কিন্তু কালেকশনগুলো কিন্তু অনেকটাই ভালো। আমি বলবো বাচ্চাদের জন্য একেবারেই বেস্ট। তো আমার মেয়ের জন্য যেই জামাটা নেওয়া হয়েছিল সেইটা কিন্তু আপনাদের সাথে একটু স্কিপ করলাম, কারণ আপনাদের সাথে আর শেয়ার করলাম না। যেহেতু ঈদের জামা, তো ঈদের মধ্যেই কিন্তু দেখতে পারবেন আসলে আফরার জন্য আমি কি জামাটা নিয়ে নিলাম। আর এই তো ওইখান থেকে বের হওয়ার পরে ঝটপট করে হচ্ছে আমাদের যেতে হবে এখন বাসায়। যেহেতু আমরা বাসায় যেয়ে হচ্ছে ইফতার করব, কারণ ভাবছিলাম যে বাহিরে যদি আজান দেরি হয়ে যায় তাহলে তো বাহিরে আমাদের ইফতারটা করা হতো। এখনও কিন্তু আমাদের হাতে সময় ছিল যেহেতু, তো আমরা হচ্ছে প্রথমেই ওখান থেকে কারণ বাজার টু হচ্ছে মিরপুর 10 চলে যাব। ওইখান থেকে আমরা সেইভাবে হচ্ছে সুবিধা মনে করছিলাম, সেই জন্য কিন্তু আমাদের আজকে মেট্রোতে ওঠা। আর দেখতেই পারছেন কি পরিমাণে ভিড়, মেট্রোতে ওঠাই যাচ্ছিল না, এইরকম করে অবস্থা। উঠতে গেলেও আপনাদের ভাইয়া শুধু সাথে ছিল, সেই জন্য হয়তো বা আজকে আমার রেহাই হয়েছিল, নয়তো বা আজকে আমার আসাই হতো না বাসায়। অবশেষে ইফতারের 30 সেকেন্ড পূর্বে হচ্ছে আমরা বাসায় এসে পড়লাম। আর আমাদের বাসায় কিন্তু আজকে ইফতারটা করব, কারণ বাবা মা থাকলে তো এইটাই হচ্ছে সুবিধা। আর আজকের ভ্লগটি কিন্তু শেষ করছি এইখানেই। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।